জয় মা তারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত Sushanta Shastri. আজ থেকে আবার ডেলি রাশিফল পাওয়ার জন্য আপনারা আমার ভিডিওটাকে বা আপনাদের সঙ্গে আমাকে রাখবেন এবং আপনার কাছে প্রত্যেক দিনের রাশিফলটা যাওয়ার জন্য আপনি অবশ্যই অবশ্যই বেল আইকনটাকে ক্লিক করবেন এবং আপনার যে রাশি আছে সেই রাশি নিয়েও আপনি আমার কাছে কমেন্ট বক্সে পাঠাতে পারেন। তাহলে আপনার রাশি সম্বন্ধেও আমি আলোচনা করে আপনার কি সমস্যা যাচ্ছে বা আপনাদের কার কি সমস্যা যাচ্ছে সেই বিষয়ে আপনি আলোচনা করতে পারি। আজ মেষ রাশি জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশ কেমন যাবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আহ্বান রইল। এবং এই মেষ রাশি জাতক জাতিকাদের লাস্টে কিন্তু টিপস দেওয়া আছে এবং আপনারা আপনার এই মেষ রাশি জাতক জাতিকাদের কত সংখ্যা আপনাদের শুভ এবং কি রং আপনার শুভ সেই নিয়েও বিস্তারিত আলোচনা করা হবে। চলুন যাক, ভিডিওটা মূল বক্তব্যে আসা যাক। মেষ রাশি জাতকদের জন্য এই দু হাজার পঁচিশ মিশ্র ফলাফল বয়ে আনবে। এই মেষ রাশি জাতক জাতিকাদের মানে আপনাদের কর্মজীবনে এবং স্বাস্থ্য এবং আর্থিক অবস্থা, প্রেম, পারিবারিক জীবন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজ। এই জুন মাস থেকে মেষ রাশি জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে মিশ্র ফলাফল বয়ে আনবে, কিন্তু কর্মের উপরে, কঠোর পরিশ্রমের উপরেই কিন্তু এই মেষ রাশি জাতক জাতিকাদের মিশ্র ফলাফল বয়ে আনবে। সেই জন্য মেষ রাশি জাতক জাতিকাদের আপনারা কিন্তু কর্মে অবহেলা করলে হবে না। কারণটা কি, শরীরে আপনাদের অলসতার একটা ভাব ভাব দেখা দেবে, কিন্তু তার মধ্যেও আপনাদের কর্মটাকে সঠিকভাবে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা সর্বদাই করতে হবে। মেষ রাশি জাতক জাতিকাদের এই দু হাজার পঁচিশে যারা নতুন কর্মের জন্য বা কোনো সরকারি চাকরির জন্য আপনারা যারা খোঁজাখুঁজি করছেন বা যোগাযোগের চেষ্টায় আছেন বা এক্সাম দেওয়ার জন্য আপনারা সামনে অগ্রসর আছেন, তাদের জন্য কিন্তু খুব সুন্দর, মেষ রাশি জাতক জাতিকাদের জন্য খুব সুন্দর প্রতিক্রিয়া নিয়ে আসছে। কারণটা কি, মেষ রাশি জাতক জাতিকাদের জন্য কর্মযোগে কিন্তু খুব ভালো সুফলতা দেখা দিচ্ছে এবং সরকারি চাকরির জন্য যদি আপনারা যদি চেষ্টা করেন এবং সেইভাবে যদি মাথাকে সত্যি সত্যি ঠান্ডা রেখে বা একটু একটু ভাবনা চিন্তা করে যদি আপনারা চাকরির জন্য এক্সাম দেন, নিশ্চিত আপনার ইন্টারভিউ হোক বা চাকরির ফলাফল কিন্তু ভালো হবে। কারণটা কি, মেষ রাশি জাতক জাতিকাদের একের অধিক কিন্তু কর্মযোগের সুফলতা দেখা দিয়েছে। সেই জন্য মেষ রাশি জাতক জাতিকারা ব্যক্তি বা ব্যক্তিনি যারা আছেন, শিক্ষার সঙ্গে যুক্ত আছেন বা কোনো কর্মের জন্য আপনি চেষ্টা করছেন, খুব ভালোভাবে আপনারা চেষ্টা করুন, নিশ্চিত আপনি শুভ ফল পাবেন, পাবেন, পাবেন। এই দু হাজার পঁচিশ দু হাত ভরে মেষ রাশি জাতক জাতিকাদের আশীর্বাদ করবে। এবং এই মেষ রাশি জাতক জাতিকাদের কর্মের সঙ্গে কিন্তু যদি আপনি কোনো ছোটখাটো কাজের সঙ্গে আছেন, সেই কাজের থেকে কিন্তু পদ উন্নতিরও একটা ব্যাপার আছে। আপনারা সামনে কিন্তু একটু কঠোর পরিশ্রম বা একটু সচেতন ভাবে যদি আপনি কর্মেতে যদি আপনি ধ্যান দেন, নিশ্চিত আপনার কর্ম, আপনি যে ডিপার্টমেন্টে আছেন সেই ডিপার্টমেন্টের থেকে আপনার কিন্তু আরো উচ্চ ডিপার্টমেন্ট বা আরো উচ্চ পদে কর্মের প্রমোশন হওয়ার কিন্তু খুব সুন্দর দেখা দিয়েছে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য। সেই জন্য কোন রকম অবহেলা না করে সামনে আগিয়ে যান, নিশ্চিত আপনার ভবিষ্যৎ ভালো দেখা দেবে। এই মেষ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু দু হাজার পঁচিশ সম্পূর্ণ দু হাজার পঁচিশটা কিন্তু আপনাদের অনুকূলে আছে। সেই জন্য ব্যবসাতেও কিন্তু মেষ রাশি জাতক জাতিকারা আপনারা অবহেলা করবেন না। ব্যবসায় সঠিকভাবে ব্যবসার প্রতিষ্ঠানে যান এবং সঠিক চিন্তা ভাবনা করে ব্যবসাকেই করুন। এই মেষ রাশি জাতক জাতিকাদের যে ব্যবসায় যে যদি কোনো বাধা বিঘ্ন থাকে, লাস্টে আমি ছোট্ট একটা টিপস দেবো, সেই টিপসটা আপনারা প্রয়োগ করবেন, নিশ্চিত দেখবেন আপনার ব্যবসায় সুফল আসবেই আসবে। এবার আসি আর্থিক অবস্থাতে। এই দু হাজার পঁচিশে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য আর্থিক দিক থেকে কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে একটা চ্যালেঞ্জিংয়ের সম্মুখ হওয়ার সম্ভাবনা আছে এবং হতে পারে। সেই জন্য আপনি ব্যবসা করেন বা চাকরি করেন, যাহাই করেন, আপনাকে কিন্তু অর্থকে, অর্থের আয়ের সঙ্গে ব্যয়ের একটা সামঞ্জস্য মিলিয়ে রেখে আপনাকে কিন্তু সেই জায়গাটাকে, সেই অর্থটাকে আয় ব্যয়ের একটা হিসাব রেখে কিন্তু আপনাকে আগাতে হবে। না হলে কিন্তু আপনি অর্থ অনটন বা অর্থের একটা চ্যালেঞ্জিং এর মুখে পড়ে যেতে পারেন। সেই জন্য যাহাই করবেন খুবই চিন্তা ভাবনা করে করবেন, তাহলে নিশ্চিত আপনার আর্থিক দিকের সমস্যা হবে না বা আর্থিক যে চ্যালেঞ্জিং মুখে আপনি পড়বেন না। সঞ্চয়ের দিকটা কিন্তু আপনার বিফলতা দেখা দিতে পারে, সেই জন্য আপনি আগেই যেটা বলেছি, আয়ের জায়গাটা আপনাকে আগে চিন্তা ভাবনা করে ব্যয়ের চিন্তাটা করতে হবে। মেষ রাশি জাতক জাতিকাদের দেখা গেল কি, আপনারা এই দু হাজার পঁচিশটা যদি আপনারা কোনো জায়গায় ট্যুর বা কোনো জায়গায় ঘুরতে গিয়ে অধিক কেনাকাটি করে যদি অর্থের বেশিরভাগটাই যদি আপনারা কেনাকাটি বা ঘোরাঘুরি করে যদি ব্যয় করে ফেলেন, তাহলে কিন্তু সমস্যার মুখোমুখি হতে হতে পারে এবং চ্যালেঞ্জিং ব্যাপারটা চলে আসতে পারে। এবং আপনাদের যদি ভাগ্যকে যদি যাচাই করতে হয়, লটারির দিক থেকে কিন্তু মেষ রাশি জাতক জাতিকাদের খুব ভালো সময় দেখা দিয়েছে। সেই জন্য আপনারা আপনাদের নিজেদের ভাগ্যকে যে কোনো লটারি হোক বা যে কোনো আর কি ইসের মধ্যে গিয়ে আপনারা কিন্তু আপনার ভাগ্যকে যাচাই করতে পারেন, তাতে আপনার সুফল হওয়ার সম্ভাবনা আছে। যদি আপনি আপনার নসিবকে যদি ভাগ্যকে যাচাই করতে চান, তাহলে কিন্তু আপনি যে কোনো একটা ভালো জ্যোতিষীর সঙ্গে আপনি কিন্তু একটা পরামর্শ করেই কিন্তু আপনি আগাবেন, না হলে কিন্তু অর্থদণ্ডেরও সমস্যা দেখা দিতে পারে। দু হাজার পঁচিশ মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু স্বাস্থ্যের দিকটা কি দেখা দিয়েছে? দু হাজার পঁচিশ মেষ রাশি জাতক জাতিকাদের স্বাস্থ্যের দিকটা কিন্তু খুবই ভালো, মানে খারাপও না আবার ভালোও না। কিন্তু দু হাজার পঁচিশে মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু ঠান্ডা লাগার একটা প্রবণতা দেখা দিচ্ছে এবং দু হাজার পঁচিশে মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু পেটের প্রবলেমও একটা দেখা দিয়েছে এবং কাশি, ঠান্ডা, জ্বর, কাশি এসবগুলো টুকটাক লেগে থাকবে। এবং মেষ রাশি জাতক জাতিকাদের কিন্তু পেটের সমস্যাটাই বেশি দেখা দিচ্ছে এবং ছোটখাটো মাথা ঘোরা, জ্বর, সর্দি, কাশি এসবগুলো দেখা দেবে। সেই জন্য আপনাদের বলা হচ্ছে যে আপনারা কিন্তু একটু স্বাস্থ্যের দিকেটা ধ্যান দেবেন, স্বাস্থ্যের দিকেটা ধ্যান দিয়ে এবং মশলা জাতীয় কোনো খাবার খাদ্য একটু কম খাবেন, তাতে দেখবেন শরীর আপনার তন্দুরুস্ত থাকবে এবং সুস্থ থাকবে। এবং মেষ রাশি জাতক জাতিকাদের শরীরকে সুস্থ রাখার জন্য প্রত্যেকদিন অন্তপক্ষে এক একটা জাতক বা জাতি সাড়ে তিন লিটারের জল খাবার কিন্তু প্রয়োজন আছে, যারা প্রাপ্ত বয়স এবং যারা প্রাপ্ত বয়সের থেকে যারা ছোট মানে আঠেরো বছরের নিচে যারা আছো তাদেরও তিন লিটার এবং যারা দশ বারো বছর বয়স আছে তাদের অন্তপক্ষে আড়াই থেকে তিন লিটার জল খাওয়া নিশ্চিত। তাহলে দেখবেন যে আপনার শরীরের প্রতি কোনো গ্যাস, অম্বল, মাথা যন্ত্রণা বা জ্বর, গা ব্যথা এসবগুলো হওয়ার সম্ভাবনা থাকবে না।
মেষ রাশি জাতক জাতিক দুই হাজার পঁচিশে প্রেম বা সাংসারিক জীবনটা এই মাসটা খুব অনুকূল এবং যারা মেষ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে আপনারা আবদ্ধ হতে চাচ্ছেন তাদের দিকটাও কিন্তু খুব শুভ ফল দেখা দিচ্ছে। আপনারা যদি দেখা যাচ্ছে যে মেষ রাশি জাতক জাতিকারা দীর্ঘদিন আপনারা কোনো একটা মেয়ের সঙ্গে বা কোনো একটা ছেলের সঙ্গে আপনি একটা বন্ধুত্ব বজিয়ে রেখেছেন, সেই বন্ধুত্বটাকে একদম কাছের বা দুটো হাতকে এক জায়গাটায় করার জন্য যদি আপনারা চেষ্টা করেন মেষ রাশি জাতক জাতিকাদের, এই মেষ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু এই দু হাজার পঁচিশ সালটা কিন্তু অনুকূলে আছে। আপনারা বিবাহিত জীবনেও কিন্তু যেতে পারেন। বিবাহিত জীবনে গেলে কি হবে যে আপনাদের ভাবছেন আপনাদের সাংসারিক জীবনে কোনো সমস্যা বা সাংসারিক কোনো অশান্তি হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে না। তবে একটা জিনিস হচ্ছে কি, স্বামী স্ত্রীর মধ্যে টুকটাক একটা ঝগড়াঝাটি অশান্তি দেখা দিচ্ছে, সেই জন্য এবং পারিবারিক যারা অনেক দিন আগের থেকে বিবাহ করে সাংসারিক জীবনে আছেন তাদের কিন্তু পারিবারিক অশান্তির একটা প্রবণতা দেখা দিয়েছে। যারা নতুন বিবাহ করার জন্য ইচ্ছুকই আছেন তারা কিন্তু নতুন বিবাহ করতে পারেন। যদি আপনারা কোনো প্রেম প্রীতির মধ্যে আবদ্ধ হয়ে থাকেন তারাও দুজনে একসঙ্গে একত্রে হতে পারেন। এবং মেষ রাশি জাতক জাতিকাদের দু হাজার পঁচিশে আপনাদের নিজেদের মধ্যে, নিজেদের পারিবারিকের মধ্যে কোনো জমি জায়গা সংক্রান্ত নিয়ে কোনো বিবাদ হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, সেই জন্য যতটা পারবেন যে আপোষে মিটিয়ে তাদের জমি জায়গার বিবাদগুলো আপনারা মিটিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মেষ রাশি জাতক জাতিকাদের হচ্ছে শুভ সংখ্যা হচ্ছে, আপনারা যারা শুভ সংখ্যা মানে লটারি বা কোনো ভাগ্যকে যাচাই করবেন তারা হচ্ছে সংখ্যাটা এরকম নেবেন যে নাইন, সিক্স বা থ্রি, এই তিনটে সংখ্যা আপনারা লাস্টে বা প্রথম বা লাস্টে এই ডিজিটগুলোকে দেখে কিন্তু আপনারা ভাগ্য যাচাই করবেন। মেষ রাশি জাতক জাতিকা দু হাজার পঁচিশের জন্য আপনারা রেড কালার পরতে পারেন, কমলা কালারও পরতে পারেন। আপনারা কমলা কালারের জামা এবং রেড কালারের জামা বা কোনো বস্ত্র ধারণ করে যে কোনো শুভ কাজে যাবেন, বিশেষ করে হচ্ছে পুজো পাঠ বা কোনো শুভ কাজে বেরোচ্ছেন বা কোনো কর্মের জন্য বেরোচ্ছেন, কোনো যেখানটায় দেখা গেল অর্থনৈতিকের কোনো ব্যাপার আছে, সেই জন্য কিন্তু আপনারা এই লাল কালার বা কমলা রঙের কালারের জামা বা শার্ট পরে বা বস্ত্র পরে আপনারা সেই কাজে যেতে পারেন। এবং যাবার আগে একটা কাঁচা হলুদকে একটা পাতা, একটা কিছু পাত্রের উপরে এরকম ঘষে দেখবেন যে হলুদ যে যখন যে মিশ্রণটা বের হবে সেই মিশ্রণটা এই আঙ্গুল দিয়ে নিয়ে যাওয়ার সময় হচ্ছে কপালে তিলকম করে তারপরে আপনারা বেরোবেন এবং যে সময় বেরোবেন আগে দক্ষিণ মুখ হয়ে বেরোবেন এবং দক্ষিণ মুখ হয়ে গিয়ে আপনারা দক্ষিণ দিক থেকে গিয়ে তারপরে অন্য দিকের চেষ্টা করবেন। দক্ষিণ দিক বা পূব দিকে প্রথমে স্টার্টিং করবেন, তারপরে গিয়ে ঘুরে আপনি পশ্চিমে যান, উত্তরে যান, যেদিকেই যান সেই দিকটা যাবেন, দেখবেন যে আপনার কর্ম সফলতা আসবেই। এবং লাস্টে আমি যে বলেছিলাম ব্যবসায়ীদের জন্য একটা টিপস দেবো, সেই টিপসটা হচ্ছে আপনারা আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে যদি আপনার ব্যবসা যদি খুব ভালো না চলছে তাহলে একটা কাজ করবেন, আপনারা কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে আপনার যে টেবিল থাকুক বা ক্যাশ বাক্স থাকুক, যার উপরেই থাকুক না কেন, আপনার ব্যবসায় দেখা গেল কি কোনো মানুষ আসছে না, ব্যবসা করছেন কিন্তু ব্যবসায় দোকানের সামনে আগে প্রচুর লোক থাকতো বা প্রচুর ক্লায়েন্ট আসতো কিন্তু এখন আসছে না, তাহলে আপনি কি করবেন? আপনি কি করবেন, প্রত্যেকটা শনিবার বা মঙ্গলবারে একটা কাচের গ্লাস নেবেন, সেই কাচের গ্লাসের মধ্যে অর্ধ আর কি জল নেবেন এবং অর্ধ জল নিয়ে একটা পাতি লেবু নেবেন। ওই পাতি লেবুটা হচ্ছে আপনি আপনার ব্যবসার সুন্দর একটা জায়গাতে, দেখা গেল আপনার ক্যাশ বাক্সে, ক্যাশ বাক্সের উপরে বা আপনার টেবিলের উপরে আপনি রেখে, সেই ক্যাশ বাক্সের উপরে রেখে আপনি কিন্তু একটা পাতি লেবু, একটা পাতি লেবু সাদা ফুল দিয়ে রেখে তারপরে হচ্ছে আপনি ব্যবসার টেবিলে রেখে দিন। নিশ্চিত দেখবেন এই লেবুটা যখনই রাখবেন তখনই কিন্তু আপনার আপনার দোকানে অনেক লোক আসবে এবং ব্যবসা বাণিজ্য আপনার অনেক লাভ হবে এবং অনেক গ্রাহক আসবে। আজ মেষ রাশি জাতক জাতিকাদের জন্যই এখানেই সমাপ্ত করছি। সবাইকে আমার অশেষ শ্রদ্ধা, ভক্তি এবং ভালোবাসা রইল এবং এই ভিডিওটাকে সবার কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আপনি বেল আইকনটাকে ক্লিক করবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো। মা সিদ্ধেশ্বরী মা সবাইকে ভালো রাখুক এই কামনাই করি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।